আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজান, সে টাকা তো আজও দিল না বাজান।
হ্যাঁ। আবার না দিলে আমি কি করবো? ফোন দিলি আপনি দেশেন কে টাকা ওনার?
আপনি
আমি তো আমার মতো করে চেষ্টা করছি, ঠিক আছে? আপনি প্রতিদিন যদি আমার ফোন দেন যে টাকা তো আপনি, আমি টাকা ধার নিয়েছি আপনার?
আপনার কাছে তো কেসের ই দিছি তো আপনার কাছে।
কেস না, ওটা অভিযোগ দিয়েছেন।
তা আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না?
আপনি কি কোর্টে যেয়ে একটা মামলা করে আনতে পারবেন?
কোর্টে যাই?
হ্যাঁ।
তা কোর্টে যাবো কে?
কোর্টে যাই উকিলের একটা 406 420 মামলা করে নিয়ে আসেন, তারপর আমি দেখতেছি। আর যা লোকের টাকা দিয়েছেন ওই লোক তো আপনার বাড়ির পাশে বাড়ি, ও তো পেশাদার চোর। আপনি জানি শুনে টাকা দিয়েছেন কেন?
তা আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না?
আপনি তো জানেন যে ও চোর, আপনার এটা আমার দেওয়ার দরকার। আপনি আসেন তো এক সময় হয়ে গেছেন।
তা আপনি আমার বকা দিলেন কে সেই দুপুরে?
বুঝি না।
আমার গালাগালি পারলেন কে আপনি?
আপনি কি দুপুরে আমার ফোন দিয়েছিলেন?
তাই আমার ভাগ্নেই তো মোবাইল করালে আপনার কাছে।
আপনি কি জন্য ফোন দিয়েছিলেন?
রেকর্ড করা রয়েছে, সব রেকর্ড করে থুইছি আমি। আপনি আমার এই টাকার কথাই বলছি আপনার কাছে, তারপর আপনি তা আপনার শয়তান মহিলা করেন, বিতামিন মহিলা করেন, তোর টাকা তুই উঠে নিয়ে বেড়াই গিয়ে।
বলবেন তো? টাকা কি আমি ধরবো নাকি আপনার?
কিন্তু যখন আপনি পরে ফোন করে জানতে চাইলেন যে বাজান টাকা তো দিল না, তখন আপনাকে কি ব্যবহার, আপনার সাথে কি ব্যবহার করছিল?
সে আমার সাথে ব্যবহার করছে, আমার প্রথম কয় শয়তান মহিলা, বদমাইশ মহিলা, বিতামিজ মহিলা। আমি সেটাকে বাজান তুমি আমার সাথে কি ব্যবহার করো, আমি তোমার মার বয়সী, তুমি আমার সাথে ব্যবহার খারাপ করো। আমার কিডনিতে পাথর হয়েছে, আমি তোমার কাছে অভিযোগ দিলাম যে আমি একটা বেদিয়া মানুষ, অসহায়, আমার কিডনিতে পাথর হয়েছে, আমি মেলা অসহায়। আমি তার কথা শুনে আমি কান দিছি বসে বসে কয়দিন, কানতে কানতে আমি আরও অসুস্থ হয়ে পড়ছি।
কি কি গালাগালি করলো?
বিতামিজ মহিলা, শয়তান মহিলা, বদমাইশ মহিলা, তোর টাকা কেন আমি উঠবো, তো চাকর আছি না আমি।
এইসব গালাগালি করলো যে আপনি জানতে চাইছেন বিদায়।
আমি জানতে চাইছি যে বাজান তোমার কাছে টাকা দিয়েছে নাই, কয় আমি তো টাকা উঠে চাকর নাই।
পরবর্তীতে আবার ফোন করে জিজ্ঞেস করছিলেন যে তুমি আমারে গালাগালি করলে কেন?
আমি তোর মার বয়স, তুমি গালাগালি পারলে আমারে?
তখন সে কথা না বলে কাইটে দিল।
কাটিয়ে দিছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জানিয়ে রাখি, এই মহিলা কিডনিতে পাথরজনিতভাবে ব্যথায় দিনরাত কাতরাচ্ছে। ট্রিটমেন্ট করার মতো কোনো টাকা নেই। বর্তমান সে বস্তিতে থাকে এবং সে মৃত্যুশয্যায় বিছনায় রয়েছে। অথচ একটি কুচক্র মহল ভ্যান দেওয়ার নামে ওনার কাছ থেকে 10,500 টাকা নিয়েছিল। এ ব্যাপারে কাশিয়ানী থানায় অভিযোগ করে, অথচ সেই টাকাটা আজ পর্যন্ত দেয়নি। উনি জানতে চাইলে এই মহিলাকে যে ভাষায় গালাগালি করেছে সেটা তো শুনলেনই ওনার মুখ থেকে। একজন সেবাকারী পুলিশ ইন্সপেক্টর সে কিভাবে একটা বয়স্ক, তার মায়ের বয়সে, তার সাথে এই ধরনের ব্যবহার করতে পারে? সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা কোথায় আছি? আমাদের নেচারটা কত খারাপ হয়েছে। অতি বিলম্বে শুধু এই মহিলাই নয়, দীপঙ্করের বিরুদ্ধে হাজারো অনিয়ম রয়েছে, এর উপযুক্ত বিচার দাবি করছে মহিলাটি।